হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মেসুরি কালেকশনে। মেসুরি থেকে আসেন ভাইয়া। ভাই এখন কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আজকে দেখাবো একবার ফাটাফাটি কাপড়, ঠিক আছে? একবার সব শোরুমের কাপড়, একবার ইনটেক মাল এবং এমন একটা রেট থাকবে মাথা নষ্ট করা। এই ভিডিও থেকে যারা কাপড় না নেবেন তারাই আফসোস করবেন।
মাথা নষ্ট হয়।
এটা প্রথমে একটা দেখাই, দেখেন, ঠিক আছে? এটা হলো আপনার জামা, এই যে আপনার প্লাজো সহ যে ওড়না, ঠিক আছে?
Three piece,
এটা আপনার বত্রিশ সাইজ, এটা আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চার হয়ে যাবে।
three piece set, দাম মাত্র পাঁচশো।
হ্যাঁ, দাম থাকবে এটা মাত্র পাঁচশো টাকা। বাজারে পনেরোশো, আমাদের এখান থেকে নিলে পাঁচশো, ঠিক আছে?
পাঁচশো টাকায় থাকতেছে থ্রি পিস,
ওটা কালার এই এই একটা আছে আপনার,
দুইটা কালার হবে।
দুইটা কালার, ঠিক আছে?
এটার দামও পাঁচশো।
এটার দাম পাঁচশো। এই যে একটা আছে, ঠিক আছে?
গ্রাউন্ডের ভিতরে চারশো টাকায় গ্রাউন্ড।
এটা দিয়ে দিলাম চারশো টাকা। এই যে একটা কাপ্তান আছে আপনার, পাঁচ ছয় বছর বাচ্চা, একশো টাকা।
বাচ্চাদের কাপ্তান থাকতেছে একশো টাকা, কাপ্তান একশো।
টপস সহ এই যে একটা দামি কাপড় আছে দেখেন, টপস না, এটার সাথে আপনার প্লাজো আছে, ঠিক আছে?
সিঙ্গেল টপস, প্লাজো সহ স্কার্ট,
স্কার্ট সহ আছে আপনার। এটা দিয়ে দিলাম আপনার হলো চারশো টাকা সেট, একটা ইনটেক ফ্রেশ মাল।
স্কার্ট সহ সেট কত? চারশো টাকায় সেট।
যারা ব্যবসা করবেন নিতে পারবেন, এগুলো মাল নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই টপসটা দিয়ে দিলাম আপনি সুতির, ঠিক আছে?
সুতি টপস
এটা দামিটা, এটা দিয়ে দিলাম মাত্র দুইশো টাকা।
দুইশো টাকায় টপস, দেখেন সুতি টপস
এই যে একটা আছে দেখেন, গাউনের ভিতরে সুতি গাউন, একবার ব্যক্তির উপরে কাজ করা আপনার, ঠিক আছে?
গ্রাউন্ডের ভিতরে।
এটা আপনার আট থেকে নয় বছর বাচ্চাদের হবে, এটা দুইশো টাকা।
এটার দাম কত? দুইশো টাকা।
এই যে এটাও আপনার সাত থেকে আট বছর বাচ্চা, এটাও দুইশো।
এটাও দুইশো, একই, শুধু কালার।
এই যে এটাও দুইশো আপনার, সাত থেকে আট বছর বাচ্চা। এটা আট থেকে দশ বছর বাচ্চা, কাজটা দেখেন, ঠিক আছে?
কাজ দেখেন,
এটাও দুইশো টাকা। এই জামাটা আপনার আট থেকে দশ বছর বাচ্চা, ব্যাগ সহ আছে, দামি কাপড়, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো। এগুলো সব দুইশো করে থাকতেছে।
এই যে এটাও থাকবে দামি কাপড়, এটাও দুইশো টাকা।
এগুলো প্রত্যেকটাই কাজ করা জামা,
এই যে কাপড়টা দেখেন, ঠিক আছে? আট থেকে দশ বছর বাচ্চা, এটাও দুইশো।
দুইশো।
সাত থেকে আট বছর বাচ্চা দুইশো। এগুলো বাজারে কিনতে গেলে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা লাগবে। পাঁচ থেকে ছয় বছর বাচ্চা দুইশো।
এটাও দুইশো।
সাত আট বছর বাচ্চা দুইশো।
পটিয়ালা জামা, এটাও দুইশো টাকা।
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু ভালো, হ্যাঁ দুইশো।
এই যে দেখেন, এটা এটাও দুইশো টাকা
আট থেকে দশ বছর বাচ্চা দুইশো। আট থেকে দশ বছর বাচ্চা এটাও দুইশো।
কথা আছে একদম চারি সামনে।
এই একটা প্লাজো সহ আপনার টপস আছে, আপনার যেটা স্কার্ট সহ, এটাও থাকবে দুইশো টাকা,
সেট। এই সেট থাকতেছে দুইশো টাকা।
দুইশো টাকা।
সেটার ভিতরে আরো কয়েকটা কালার আছে।
এই যে চারশো টাকার আর একটা বেরিয়েছে না, এই যে চারশো টাকার একটা
হ্যাঁ, এই সেট চারশো।
এই যে একটা আছে,
এটার কালার হবে দুইটা,
তিনটা কালার আছে, এটাও চারশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকায় পটিয়ালা জামা।
শুধু দুইশো।
পুরোটাই কাজ করা জামা, দুইশো টাকা রেট।
এই জামাটা দেখেন, এটা আপনার চার থেকে আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, ঠিক আছে?
এটা পুরোটাই কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
দামি কাপড়। এটা এটাও দিয়ে দিলাম আজকে দুইশো।
এটাও দুইশো টাকা।
এই যে এটাও দুইশো।
দেখেন জর্জেটের ভিতরে
এই যে এটাও দিয়ে দিলাম আপনার দুইশো। এটা চার থেকে পাঁচ বছর বাচ্চা দুইশো। এই যে এটা চার থেকে পাঁচ বছর বাচ্চা দুইশো।
দুইশো,
এটা চার থেকে চার তিন থেকে চার বছর বাচ্চা দুইশো।
দুইশো,
এটা তিন চার বছর বাচ্চা দুইশো।
দুইশো টাকা। এখন সব দুইশো টাকার ভিতরে, তাই না?
এই যে এটা আপনার আড়াই থেকে তিন বছর বাচ্চা দুইশো। এই যে এগুলো দিয়ে দিলাম একশো টাকা, ঠিক আছে? চার থেকে পাঁচ বছর বাচ্চার একশো।
এগুলো আবার একশো করে,
এই যে একশো।
চেকের ভিতরে একশো টাকা করে।
হুম, এটা সব একশো থাকবে। যারা নেবেন দুটো অর্ডার করবেন, শেষ।
একশোর কাপড় শেষ। এখন
আরও থাকবে, কখন কিনে অফার আছে জানি না। এই যে এটা দেখেন, এটা দুইশো টাকা।
এগুলোও দুইশো টাকা করে। দেখেন কাজ দেখেন,
এটা দামি কাপড়, দেখছেন একটা কাপড়ের গ্লেজটা দেখেন, দেখেন আপনি সেরকম কাপড়, কাপড় বাচ্চা দিতে পরে দিলে সেই লাগে।
কাপড়ের গ্লেজ দেখেন, সেই
মাত্র দুইশো।
এগুলো কাজ, সেই কাজ।
এই যে এটা থাকবে আপনার, এটাও থাকবে দুইশো।
দুইশো,
এটা আপনার দশ থেকে বারো বছর বাচ্চা, এটাও দুইশো।
এটাও দুইশো।
এই যে এটা তিনটে থাকবে এটা, ঠিক আছে?
প্রিন্টের এটা কত?
এটা আপনার দশ থেকে বারো বছর বাচ্চা, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা বড়দের।
দামি কাপড় যারা নেবেন, এই যে একটা আছে আপনার দশ থেকে পনেরো বছর বাচ্চার, এটা হলো আপনার পাঁচশো টাকা একদম।
এখন দামের ভিতরে আসতেছে পাঁচশো টাকা। এই যে কাপড় দেখেন,
কাপড়টা দেখেন, অরিজিনাল উপর কাজ করা। আর মজুরির দামই পনেরোশো, পুরোটা সেট পাচ্ছেন পাঁচশো।
হাতার কাপড় এক্সট্রা আছে।
এটা আট থেকে দশ বছর বাচ্চা, এটাও আপনার পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, ওইটারই কালার। এটা কত?
এটাও দুশো টাকা। এই যে একটা আছে আপনার, এটা হলো তিনশো টাকা।
এটা তিনশো টাকা, কাজ করা তিনশো।
হ্যাঁ, কাজ করা তিনশো। আর এটা হলো তিনশো আপনার দশ থেকে বারো বছর বাচ্চা, এটা তিনশো। এই পাঁচশো টাকা আর একটা আছে,
পাঁচশোর ভিতরে আরেকটা বের হয়েছে,
এটা পাঁচ থেকে ছয়, আপনার ছয় থেকে সাত বছর বাচ্চা পাঁচশো।
ছয় থেকে সাত বছরের বাচ্চা, তিনটা কালার,
এটা দুইশো টাকা ঠিক।
দুইশো। না, এগুলো নিচে একটাও দেবেন না,
এই যে আট থেকে দশ বছর বাচ্চা, এটা আপনার দুইশো টাকা।
দুইশো। নেন, এগুলো সব দুইশো টাকা করে থাকতেছে।
এই যে এটাও দুইশো আপনার।
এটাও দুইশো,
এই যে দুইশো,
দুইশো।
দুইশো।
এটা জানে
এই দিলাম। ঘেরটা দেখাও, ঘেরটা দেখাও,
ঘের দেখেন, এগুলো গ্রাউন্ড বড় ঘেরের জামা, ঘের দেখছেন?
খালি মাত্র দেখেন গ্লেজটাই আলাদা, দুইশো। এই যে একটা আছে আপনার দুইশো।
এটাও দুইশো টাকা।
এই যে দুইশো।
মাল।
এই যে এটাও থাকবে আপনার দুইশো টাকা।
এটাও থাকতেছে দুইশো টাকা। একেবারে দেখা যাচ্ছে না।
এই যে এটা দেখেন আপনি, এটা রাখা যাবে তিনশো টাকা, তিনটে।
এটা তিনশো টাকা প্রিন্টের জর্জেটের ভিতরে, তাই না?
হ্যাঁ, চায়না তিনশো। এই যে দুইশো আর একটা আছে, এই যে দুইশো, চার থেকে পাঁচ বছর বাচ্চা দুইশো, পাঁচ থেকে ছয় দুইশো,
দুইশো, বিভিন্ন রেটের থাকতেছে এখানে।
সাত থেকে আট বছর দুইশো। কালারটা দেখেন, কাজটা দেখেন। আট থেকে নয় বছর বাচ্চা দুইশো।
দুইশো।
এই যে হ্যাভি একটা আনকমন ড্রেস আছে আপনার, এগুলো সব শোরুমের কাপড় আপু। এই যে দেখেন, এই যে দুইশো,
পাশে থেকে ধরলে ছোট দেখা যায়, পুরোটাই কাজ করা গ্রাউন্ড হেড দেখেন।
এই দেখেন, এটা দুইশো দিয়ে দিলাম। তিন বছর বাচ্চা দুইশো, তিন থেকে চার বছর বাচ্চা দুইশো,
এটাও দুইশো টাকা। আরেকটা থাকতেছে গ্রাউন্ডের ভিতরে, বড় ঘেরের ঘের দেখেন,
দুইশো। সহ আছে আপনি দেখেন,
ছোট বাচ্চা। স্কার্ট সহ কত এই সেট?
এটা একশো টাকা।
একশো টাকা সেট।
হুম,
এগুলো সেট থাকতেছে একশো টাকা করে।
এই যে বাদামি সেটার একটা বাড়িতে পাঁচশো টাকা দেখেন।
পাঁচশো টাকা একটা সেট বেরিয়েছে।
এই যে এটা হলো জামা, ঠিক আছে,
এই যে পায়জামা
সারা টাকা পাঁচশো।
সারারা
আরেকটা বেরিয়েছে দুইশো।
দুইশো টাকার ভিতরে আরেকটা বেরোইছে, কালো কালারটা দেখেন,
এই যে এটা আপনার হলো চারশো টাকা নেন, ডলফিন কালার, হ্যাঁ সেট
চারশো টাকার সেট। সারারা সেট আরেকটা বেরিয়েছে, সারারা গারারা, এটাও চারশো, সেট পাঁচশো।
চারশো টাকা নেন। এই যে
এটা কত?
এটা চারশো টাকা নেন।
চারশো টাকায় সুতি সেট।
এগুলো কেমন আছে?
কিছু শেষ।